আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে চারটি পাত্র ব্যবহার করা মুসলমানদের জন্য নাজায়েজ, আসুন আমরা সেই চারটি পাত্রের বিষয়ে আমরা জানি। আমি এই কথার দলিল দিচ্ছি হচ্ছে কামিল দ্বিতীয় বর্ষের দ্বিতীয় পর্বের এই বই থেকে আপনাদেরকে দলিল দিচ্ছি। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে চারটি পাত্রের মধ্যে মুসলমান কখনো ব্যবহার করতে পারবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে মাটির মজুদ কলসি, অর্থাৎ মাটি দ্বারা যে কলসি, এগুলা মুসলমানরা ইউজ করতে পারবে না, পানি রাখতে পারবে না। দুই নম্বর হচ্ছে খেজুর কাণ্ডের কাষ্ঠপাত্র, অর্থাৎ খেজুরের কাণ্ডের যে পাত্রগুলো এগুলো ইউজ করতে পারবে না। তিন নম্বর হচ্ছে আলকাতরা মালিশকৃত পাতিল। আলকাতরা আপনারা চিনেছেন অবশ্যই, যেটা নৌকার মধ্যে দেওয়া হয়, এটা অনেক একটা দুর্গন্ধযুক্ত একটা ফ্লেভার থাকে। তো এই আলকাতরাযুক্ত এই সমস্ত পাতিলের মধ্যে মুসলমানরা ব্যবহার করতে পারবে না, এটি নিষেধ রয়েছে। চার নম্বর হচ্ছে কদুর শুকনা খোলস। কদু মানে লাউ, এই লাউয়ের যে খোলস থাকে, এই যে হালি লাউ যেগুলা একেবারে বুড়ো করে লাল হয়ে যায়, এই সমস্ত কদুর খোলস যেগুলো আছে আমরা দেখেছি, আমরা ছোট অবস্থায় এই খোলসগুলা দিয়ে আমরা মাছ ধরেছি, আমরা ডিগিতে রেখে দিয়েছি, আবার এটার পরদিন বা দুই তিন দিন পরে তুলেছি, আমরা অনেক মাছ পেয়েছি এটার ভিতরে। তো এই সমস্ত যে কদুর বা লাউয়ের যে খোলসগুলো, এটা যে কোনো কাজের মধ্যে আপনি ইউজ করতে পারবেন না, আপনার জন্য এটা নিষেধ রয়েছে এবং এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই চারটি পাত্র কেন হারাম করা হয়েছে বা নিষেধ করা হয়েছে, এটির কারণ কি? নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু কারণ আছে। আপনাদেরকে কারণগুলো বলে দিচ্ছি। এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে এই পাত্রগুলোর মধ্যে মদের প্রভাব ছিল। দুই নম্বর হচ্ছে তারা ছিল অত্যন্ত মদ্যপায়ী, এগুলো পাত্রগুলো দেখলে তাদের মদের কথা স্মরণ হয়ে যেত। এজন্য যেই কাজ করলে আপনার গুনার দিকে আপনার মন চলে যাবে, এটা মদের ক্ষেত্রে নয়, যে কোনো বিষয় বা ইস্যু হতে পারে যেটা আপনার জন্য হারাম। তিন নম্বর হচ্ছে যাতে করে তারা মদ পানের সুযোগ না পায়। এজন্য এই তিনটি কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাত্রগুলোর মধ্যে ইউজ করা, ব্যবহার করা বা এগুলা ক্রয় বিক্রয় করা, এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই ছোট্ট চ্যানেলের মধ্যে আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।